গণেশ জননী উমা বাঙালি বাড়ির বড় চেনারূপ, কিন্তু navaratri র পঞ্চম দিনে devi durga পূজিত হন কার্তিক জননী রূপে। স্কন্দ অর্থাৎ কার্তিকের মা, তাই এই দেবীর নাম স্কন্দমাতা। দেবী স্কন্দমাতা চতুর্ভুজা, বাহন সিংহের ওপরে ছেলে কোলে নিয়ে তিনি পদ্মাসনে বসে থাকেন। ওপরের দুটো হাতে দেবী ধরে থাকেন দুটো পদ্মফুল, নিচের একটি হাতে বরদা মুদ্রায় থাকে, অন্য হাত সেখানে স্কন্দ অর্থাৎ কার্তিককে তিনি ধরে থাকেন। দেবীর কোলে স্কন্দের যে মূর্তিটি দেখা যায় সেটা আমাদের বাংলায় সচরাচর কার্তিকের দেখা যাওয়া মূর্তি থেকে বেশ আলাদা। এই শিশু কার্তিকের হাতে তীরধনুক থাকে বটে, তবে এর কিন্তু ছটা মাথা। ষড়ানন কার্তিকের এই শিশু মূর্তি শোভা পায় দেবী স্কন্দমাতার কোলে। পুরাণ মতে তারকাসুর বর পেয়েছিল, মহাদেবের সন্তান ছাড়া কেউ তাকে বধ করতে পারবে না। হর পার্বতীর বিয়ের পর দেবতারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন মহাদেবের সন্তানের জন্ম সংবাদের, কিন্তু রতির অভিশাপ ছিল দেবী পার্বতীর ওপর। তাই মিলনকালে শিবের তেজ দেবীর শরীরে প্রবেশ করে আবার ছিটকে পড়ে মাটিতে। পৃথিবী সেই তেজ সহ্য করতে না পেরে আগুন ছুঁড়ে ফেললেন। স্বয়ং অগ্নিদেবও ধারণ করতে পারলেন না সেই তেজ, ছুঁড়ে ফেললেন গঙ্গায়। গঙ্গাও নাচার হয়ে সরবনে নিক্ষেপ করলেন সেই মহাতেজ। আর সেই সরবনেই জন্ম নিল শিব পার্বতীর পুত্র সুকুমার তপ্ত কাঞ্চন বর্ণের এই শিশুর ছয় মাথা। ইনি দেবসেনাপতি কার্তিক। স্কন্দ ও skandamata durga উভয়ই তারকাসুর বধে দেবতাদের সাহায্য করেছিলেন, তাই মাতা পুত্রের পুজো একসঙ্গে করারই নিয়ম রয়েছে। দেবী স্কন্দমাতা সৌরমণ্ডলের অধিকারী দেবী। সব রকমের সাংসারিক, কায়িক, লৌকিক ভয়ভীতি থেকে মুক্ত হয়ে দেবীর আরাধনা করতে হয়। দেবী স্কন্দমাতা প্রেম ও মাতৃত্বের প্রতীক। তার পুজো করলে শক্তি, সমৃদ্ধি এবং সব রকমের পার্থিব সুখ মেলে। সুখী দীর্ঘ বিবাহিত জীবন এবং সন্তান লাভের আশায় মহিলারা লাল ফুল, সিঁদুর, আলতা দিয়ে স্কন্দমাতার পুজো করেন। পঞ্চমী তিথিতে দেবীর পুজো, সেই সময় কিন্তু durga সপ্তশতীর কথা সপ্তম অধ্যায় পাঠ করার নিয়ম রয়েছে। দেবীর পছন্দের রং সাদা। ভক্তরা পুজোর দিন দেবীর আশীর্বাদ পেতে এই রঙের পোশাক পরেন। এই দিন দেবীকে প্রসাদ হিসেবে দেওয়া হয় পাকা কলা। Follow for more.